প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ 04 August 2025 এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর যা পাওয়া যাচ্ছে, ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে গতকাল 03 অগাস্ট সন্ধ্যায় যে গুরুত্বপূর্ণ সতর্কবার্তা বৃষ্টিপাতের জন্য জারি করা হয়েছে, তা সেখান থেকে যা জানা যাচ্ছে, আগামী 72 ঘন্টা অর্থাৎ আজ 4 তারিখ এবং আগামীকাল 5-6 তারিখ পর্যন্ত রাজশাহী, রংপুর, ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগের অনেক জায়গাতেই ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে বলে সতর্কবার্তা জারি করা হয়েছে। তো এই সংক্রান্ত খবর বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন যদি আপনি নতুন হন প্রতিদিন নিয়মিত আপডেট পাওয়ার জন্য। এবং গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর অবশ্যই সকলকে শেয়ার করে সকলকে সতর্ক করে জানিয়ে দিন এবং আপনি কোথা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানান। সেখানকার আবহাওয়ার কোনো বিশেষ পরিস্থিতি থাকলে পূর্বাভাস যদি আমরা জানতে পারি তাহলে অবশ্যই সেটি কমেন্টের মাধ্যমে, রিপ্লাইয়ের মাধ্যমে জানানো হবে। তো এই মুহূর্তে প্রিয় দর্শক যা জানা যাচ্ছে স্যাটেলাইট মানচিত্র থেকে এবং পূর্বাভাস মানচিত্র থেকে দেখা যাচ্ছে আগামী 72 ঘন্টা অর্থাৎ আজ 4 তারিখ, 5 তারিখ এবং 6 তারিখ পর্যন্ত ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা বহু জায়গাতেই রয়েছে। যে কটি বিভাগের কথা বলা হলো, বিশেষ করে রাজশাহী, রংপুর, ঢাকা, ময়মনসিংহ, সিলেট এই কয়েকটি বিভাগে। তো কোথায় কীরকম বৃষ্টিপাত হতে পারে আগামী 24 ঘন্টা থেকে শুরু করে আগামী কয়েকদিন যা জানা যাচ্ছে ইউরোপিয়ান ওয়েদার মডেলের মানচিত্রের যে পূর্বাভাস রয়েছে, আজ 4 তারিখ ভোরের মধ্যে রংপুর বিভাগের বিস্তীর্ণ এলাকায় বিশেষ করে পঞ্চগড়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়াও এদিকে লালমনিরহাট এবং এদিকে ডিমলা, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট এর আশেপাশের এলাকাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও বোদা, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ তো বলা হলো, লালমনিরহাট এবং তার আশেপাশের এলাকাগুলির মধ্যে রাজারহাট, কাউনিয়া এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ভুরুঙ্গামারি, রায়গঞ্জ, নাগেশ্বরী, ঘোগাডাঙ্গা এই কয়েকটি জায়গায়, উলিপুর এবং এদিকে রংপুর, এদিকে বদরগঞ্জ, বিরামপুর, কুমারগঞ্জ, এদিকে পতিরাম এবং এদিকটায় ধামইরহাট এবং আশেপাশের যে এলাকাগুলি রয়েছে পত্নীতলা, আক্কেলপুর, আদমদিঘি, মোহনপুর, এছাড়াও রাজশাহী তো রয়েছে, এদিকে নবাবগঞ্জ, রাজশাহী এই কয়েকটি জায়গায় ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে আজ ভোরের মধ্যে। এছাড়াও রাজশাহী বিভাগের সিংড়া, তারাস, ভাঙ্গুড়াতে কিন্তু মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। আজ ভোরের মধ্যে সিলেট বিভাগেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সিলেট বিভাগের ছটকবাজার, সিলেট, জয়ন্তিয়াপুর এবং ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা এবং তার আশেপাশের কয়েকটি এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে।
মানচিত্র থেকে যা জানা যাচ্ছে, আজ ভোর 5টা থেকে সকাল 9টার মধ্যে কয়েকটি জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ঢাকা বিভাগের এদিকে শিবচর, মুকসুদপুর, মাদারীপুর, এছাড়া এদিকে মগুড়া এবং এদিকে শৈলকুপা, যশোর, নড়াইল, অভয়নগর, কোটচাঁদপুর, দামুড়হুদা, আলমডাঙ্গা, মেহেরপুর, ভেড়ামারা, লালপুর, পুঠিয়া, রাজশাহী, মোহনপুর, সিংড়া, নন্দীগ্রাম, তাড়াশ, এদিকে সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, জলছত্র, জামালপুর, এদিকে শিবগঞ্জ, আক্কেলপুর এবং রংপুর বিভাগের লালমনিরহাট, এদিকে ভুরুঙ্গামারি, রায়গঞ্জ, নাগেশ্বরী। এছাড়াও ময়মনসিংহ ও ঢাকা বিভাগের জলছত্র, ত্রিশাল, ময়মনসিংহ, এদিকে ফুলপুর, নলিতবাড়ি, নেত্রকোনা এবং তার আশেপাশে সুসুং, দুর্গাপুরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। কলমাকন্দ, দক্ষিণ শ্রীপুর, উত্তর বংশীকুণ্ড, পোগলা, ধর্মপাশা, এদিকে বড়হট্ট, জারিয়া জাঞ্জালি এবং এদিকে হালুয়াঘাট, এদিকে ধারা, নলিতবাড়ি তো বলা হলো, এই কয়েকটি জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত। বিশ্বম্ভরপুরেও হালকা থেকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। পরবর্তী সময়ে সকাল 8টা থেকে দুপুরের মধ্যে, দুপুর 11টা থেকে 12টার মধ্যে যা দেখা যাচ্ছে, ময়মনসিংহ বিভাগের জামালগঞ্জ, এদিকে ধর্মপাশা, বরহট্ট, তেলেগাতি, গাগলাজোর, মঘন, এদিকে ঢালা, শ্যামগঞ্জ, নেত্রকোনা, জারিয়া জাঞ্জাল, সুসুং, দুর্গাপুর, হালুয়াঘাট, উত্তর বংশীকুণ্ড, কলমাকন্দ, দক্ষিণ শ্রীপুর এবং এদিকে বিশ্বম্ভরপুর। এছাড়াও সিলেট বিভাগের এদিকে জগন্নাথপুর, নবীগঞ্জ, বানিয়াচং, হাবিবপুর, পথারিয়া, এদিকে চটকবাজার, এই কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রংপুর বিভাগে আজ সকাল থেকে দুপুরের মধ্যে রংপুর বিভাগের ঠাকুরগাঁও, পঞ্চগড় এবং এদিকে লালমনিরহাট, ভুরুঙ্গামারি এই কয়েকটি জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তী সময়ে অর্থাৎ দুপুরের দিকটায়, দুপুর মোটামুটি 12টা থেকে বিকেল 3টার মধ্যে ময়মনসিংহ বিভাগেই বৃষ্টিপাত বেশি হবে। রংপুর বিভাগের ঠাকুরগাঁও, পঞ্চগড়ে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। রংপুর এবং তার আশেপাশের কয়েকটি এলাকা, বিশেষ করে দেখা যাচ্ছে লালমনিরহাট, চিলমারির আশেপাশে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ত্রিশাল, ময়মনসিংহ, জলছত্র, সরিষাবাড়ি, কেন্দুয়া, এদিকে নেত্রকোনা এবং বিশ্বম্ভরপুরের আশেপাশে এবং এদিকে হাবিবগঞ্জ, বানিয়াচং, নাসিরনগর এবং এদিকে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণপাড়া এবং কটিয়াদি, কিশোরগঞ্জ এই কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে আজ দুপুর মোটামুটি 12টা থেকে 3টার মধ্যে। এছাড়া এদিকে খুলনা ও বরিশাল বিভাগের বাগেরহাট, টুঙ্গিপাড়া, গৌরান্দি, খুলনা, বরিশাল, ঢাকা বিভাগের এবং এদিকে খুলনা, অভয়নগর, যশোর, কোটচাঁদপুর এবং সাতক্ষীরা, শ্রীকান্তপুর এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ মোটামুটি দুপুর থেকে বিকেল 3টের মধ্যে। দুপুর থেকে সন্ধ্যার মধ্যে ভারী থেকে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঢাকা বিভাগের ঢাকাতেই দেখা যাচ্ছে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়া সলতা, চারিগ্রাম, সিঙ্গাইর, এদিকে ফুলতলা, ধামরাই, সাভার এবং টঙ্গী, গাজীপুর, কাশিমপুর এবং এদিকে নলগাঁও, এই কয়েকটি জায়গায় ঢাকা বিভাগের কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও প্রবল বৃষ্টিপাত হতে পারে এদিকে কালিহাতি, এদিকে ভুয়াপুর এবং এদিকে দেউলাবাড়ি, বাহেরাতাইল, এদিকে হাবিরবাড়ি, এদিকে ভালুকা, বাসাইল, টাঙ্গাইল, স্থল, দেউলি, এদিকে পাকুল্লা, অনৈতারা এবং এদিকে বেড়া, শাহজাদপুর এবং এই দিকটায় হাদল, এদিকে আটাইকুলা, পাবনা, দেবোত্তর, এদিকে ঈশ্বরদী, লালপুর, এদিকে বাঘা, এদিকে এবং জলঙ্গির আশেপাশে, এদিকে পশ্চিমবঙ্গের দমকল, করিমপুর এবং এদিকটায় দেখা যাচ্ছে বাখদ, এদিকে কুমারখালী, আলমডাঙ্গা, হারিয়াকুন্দ, এই কয়েকটি জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও মাঝারি মাপের বৃষ্টিপাত কিন্তু চলবে যথাক্রমে এদিকে রাজশাহী বিভাগের পত্নীতলা, আক্কেলপুর, শিবগঞ্জ, আদমদিঘি, মোহনপুর, রাজশাহী, পুঠিয়া, সিংড়া, তরস এবং এদিকে ভাঙ্গুড়া, লালপুর, রাজশাহী তো রয়েছে এই কয়েকটি জায়গায়। এছাড়া এদিকে জলছত্র, ত্রিশাল, ভালুকা, কিশোরগঞ্জ, কেন্দুয়া, ইতনা, বানিয়াচং, কটিয়াদি, কাপাসিয়া, নরসিংদী এবং এদিকে শিবালয়া, ফরিদপুর, দোহার, বালিয়াকান্দি, পাংশা, মাগুরা, আলমডাঙ্গা, দামুহুদা এই সমস্ত জায়গায় মেহেরপুর মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ মোটামুটি দুপুর থেকে বিকেল বা সন্ধ্যার মধ্যে। সন্ধ্যা থেকে রাত 8টা 9টার মধ্যে রংপুর বিভাগে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে যে সমস্ত জায়গায়। রংপুর বিভাগের এদিকে রুহিয়া, বালিয়াতগঞ্জ, ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও পীরগঞ্জ, কাহারোলে, দিনাজপুর, এদিকে পার্বতীপুর, সৈয়দপুর, বিরামপুর, বদরগঞ্জ, এদিকে রংপুর, কাউনিয়া, রাজারহাট, লালমনিরহাট, সুন্দরগঞ্জ, নলডাঙ্গা, শাহদাল্লাপুর, পীরগঞ্জ, রংপুর পীরগঞ্জ এবং এদিকে গোবিন্দগঞ্জ, সাঘট্ট, এদিকে বাহাদুরবাদ এবং এদিকটা জামালপুর, সরিষাবাড়ি, শিবগঞ্জ এই সমস্ত জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত। রাজশাহী বিভাগের মোহনপুর এবং তার আশেপাশের কিছু এলাকা, পরশা, গোমস্তপুর এই সমস্ত জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে আজ সন্ধ্যা থেকে রাত 8টা 9টার মধ্যে। এছাড়াও কুমিল্লাতেও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। সিলেট বিভাগের মৌলভীবাজার, কুলাউড়া, বড়লেখা, বালাগঞ্জ, কমলগঞ্জ, এদিকে হাবিবগঞ্জ এই কয়েকটি জায়গাতেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা রয়েছে।
রাত 8টা থেকে মোটামুটি মধ্যরাতের মধ্যে সিলেট বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। ময়মনসিংহ বিভাগেও, ময়মনসিংহ বিভাগের বিশ্বম্ভরপুর, এদিকে দক্ষিণ শ্রীপুর, উত্তর বংশীকুণ্ড, এদিকে কলমাকন্দ, পগলা, বরহট্ট, ধর্মপাশা এবং এদিকে ফেনেরবাগ, পাথরিয়া, ছটকবাজার, সিলেট, গোলাপগঞ্জ, বিয়ানীবাজার, বড়লেখা, কুলাউড়া এবং এদিকে জাকিগঞ্জে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। জয়ন্তিয়াপুর এই কয়েকটি জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়াও রাজশাহী বিভাগের দু একটি জায়গায় এবং খুলনা বিভাগের মেহেরপুর এবং তার আশেপাশে হালকা বৃষ্টিপাত হতে পারে। মধ্যরাত থেকে আগামীকাল ভোরের মধ্যে সিলেট বিভাগে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ এবং ঢাকা বিভাগের ঢাকার আশেপাশে মাঝারি, কাপাসিয়া, নগরপুরের আশেপাশে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আগামীকাল 5 তারিখ, আগামীকাল 5ই অগস্ট ভোরের মধ্যে দেখা যাচ্ছে। তো দর্শক, এই ছিল 24 ঘন্টার বিস্তারিত আবহাওয়ার পূর্বাভাস। আগামী কয়েকদিন অর্থাৎ 5 তারিখেও দেখা যাচ্ছে আগামীকাল সারাদিনই কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে বিভিন্ন বিভাগে, বিভিন্ন জেলায়, প্রায় সমস্ত জেলাতেই বৃষ্টিপাত হবে এবং 6-7 তারিখ পর্যন্ত একই রকম পরিস্থিতি দেখা যাচ্ছে। ইউরোপিয়ান ওয়েদার মডেলের যে মানচিত্র রয়েছে সেখান থেকে 7 তারিখ পর্যন্ত আপাতত বলা যেতে পারে বৃষ্টি কিন্তু এক নাগাড়ে মাঝারি থেকে ভারী, কোনো কোনো জায়গায় অতি ভারী বৃষ্টিপাতের প্রবণতা চলতে থাকবে। তো দর্শক, এই ছিল আবহাওয়ার পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন এরকম আপডেট প্রতিদিন নিয়মিত পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।